ইন্ডিয়া বনাম জিম্বাবুয়ে টি টোয়েন্টি সিরিজের সিরিজের চার নম্বর টি টোয়েন্টিতে আজ মুখোমুখি হয় ইন্ডিয়া এবং জিম্বাবুয়ে। সেই ম্যাচটিতে জিম্বাবুয়ের লক্ষ্য ছিল জয় ছিনিয়ে আনা এবং অপরদিকে ইন্ডিয়ার লক্ষ্য ছিল সিরিজ নিশ্চিত করা। সেই হিসেবে প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভার ব্যাট মানে বিশ ওভার ব্যাট করে জিম্বাবুয়ে সংগ্রহ করে সাত উইকেট হারিয়ে একশো বাহান্ন রান। সেকেন্দার রাজা সর্বোচ্চ আটাইশ বলে ছেচল্লিশ রানের একটি ক্যামিও নেয় এবং সেকেন্দার রাজা ব্যতীত আর কেউ ভালো না করতে পারলে একশো বাহান্ন রানে থামে তাদের ইনিংস। পরবর্তীতে একশো তিপ্পান্ন রানের টার্গেটে ব্যাট করতে নেমে পনেরো দশমিক পাঁচ বলে দশ উইকেটের ব্যবধানে জয়টা ছিনিয়ে নেয় বিশ্ব চ্যাম্পিয়ন ইন্ডিয়া। ইন্ডিয়ার হয়ে জয়সওয়াল একাই তিপ্পান্ন বলে তিরানব্বই রানের একটি ইনিংস, পাশাপাশি শুভমন গিল অধিনায়ক তিনি উনচল্লিশ বলে আটান্ন রানের একটি অপরাজিত দুইজনেরই অপরাজিত ইনিংসের মাধ্যমে ম্যাচটা সহজভাবে দশ উইকেটের জয় পায় এবং এই জয়ে সিরিজ নিশ্চিত করল ইন্ডিয়া, পাশাপাশি তিন একে এগিয়ে গেল। এবং এই ম্যাচে ম্যাচ সেরা হয়েছে জয়সওয়াল, তিনি তিপ্পান্ন বলে তিরানব্বই রানের এই ক্যামিওর জন্যই ম্যাচ সেরা হয়েছে।